আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজ না বাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটা ছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসি ছিল তারে দুজনে সুধাল তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুরে সহে না আর জননীরে বার বারে কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার আমা দেখায়ে ব্যস্ত দেখি হাসি আমা দুখানি ছিটের জামা দেখাইলো কুড়িয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বা এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত তবু বহু তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পড়ে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে কাপড় পছন্দ হয়েছে মন এই জামা সামারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দ্বারে মেলা লোক জড়ো বাবু ব্যস্ত বড় তালান সাজাতে গেছে রাত মধু যাবে এক কোণে দাঁড়াইলো ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভোরে কহেন করুন সরে তারে দুই পাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনিরাই মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট পড়ি আছে শুধু মোর গায়ে শার্টিনের জামা মাসুনি কহেন আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা ঘা হই দুঃখী হই দিন কাহার রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে খলুই অবহেলে অহংকার গড়ধিধি ছেড়া ধুতি আপনার আর ঢের বেশি দাম তার ভিক্ষা করা শার্জি চেয়ে আয় বিধু আয় মুখে চুমুকায় চাঁদ মুখে তোর সাজ সবছে ভালো তোরিত্র ছেলের দেখে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো